এই মুহূর্তের এক বিগ ব্রেকিং খবর। জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দুপক্ষের সশস্ত্র হামলার জেরে দুজনের মর্মান্তিক মৃত্যু, গুরুতর জখম আরও অনেকেই। রণক্ষেত্রে পরিণত কালাইন হাসপাতাল, থমথমে পরিস্থিতি কালাইনে। বেসামাল পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। জমি সংক্রান্ত বিবাদের জেরে ধারালো অস্ত্র দিয়ে ভয়ঙ্কর মারপিটের ঘটনা সংঘটিত হল কাটিগড়ার খেলমায়। দুপক্ষের হামলায় প্রাণ গেল দুজনের, এছাড়াও আহত হয়েছেন বেশ কয়েকজন। বৃহস্পতিবার পুরনো জমি বিবাদকে নিয়ে গুমরার খেলমায় দুই পক্ষের মধ্যে সংঘটিত হয় এই মারপিটের ঘটনা। ঘটনার পর আহতদের উদ্ধার করে কালাইন হাসপাতাল নিয়ে যাওয়া হলে রাজু বৈষ্ণব ও ধীরেন্দ্র বৈষ্ণব নামের দুই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। প্রত্যক্ষদর্শীর মতে, কালাইন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পুলিশের সামনে একে অপরের উপর আক্রমণে হাসপাতাল রণক্ষেত্রে পরিণত হয়। হাসপাতালের ভেতরে ধারালো অস্ত্র দিয়ে মারপিটের ফলে রক্তাক্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা সংকটজনক থাকায় উন্নত চিকিৎসার জন্য তাদের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বেসামাল পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় কালাইন হাসপাতালে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
পুলিশের সামনে মারছে আমরা।
হয়, পুলিশের সামনে স্যার মারছে। পুলিশ মনে হয় পাঁচ ছজন পুলিশের সামনে মারছে। পুলিশে কিচ্ছু কইছে না, তারা বিশ পঁচিশ জনে মারছে। তখন স্যার আমারে মানে ওই যে মানে রক্ত মানে ইয়ে করিয়া স্যার স্যার মনে করেন মানে এইরকম এরকম করছে মানে।
একটু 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 সাইড সাইড।
রাজু বৈষ্ণব, মহান্ত বৈষ্ণব তারা রাখছে কয়েকজনে। আজকে তারা বিলের বান মানে ছাড়ার জন্য গেছিল, পূজা দিত। আর পূজা দেওয়ার সময় এই পার্টিরা তারা চারিদিকে দা বল্লম লইয়া গিয়া আমার বাইরে জায়গাত মারি লইছে। রাজু বৈষ্ণব রাস্তাত মারা গেছে, বাকি কয়েকজন আছে মেডিকেল গেছে।
যে জায়গাত মারা গেছেন তার নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব।
হ্যাঁ, আর রাজু বৈষ্ণব?
কয়জন মারা গেছেন?
দুইজন। রাজু বৈষ্ণব।
মেডিকেল রাস্তা মারা গেছে।
আর আর কে মারা গেছে?
দুইজন।
দুইজন মারা গেছে। আরেকজনের নাম কি?
ধীরেন্দ্র বৈষ্ণব, রাজু রাজু বৈষ্ণব।
হসপিটালে আনার পরে কি হয়েছিল?
হসপিটালে আনার পরে তো ডেট বলিয়া কইছে আমার ভাই ধীরেন্দ্র বৈষ্ণব।
যারা মারছে
রামসুন্দর বৈষ্ণব, গজসুন্দর বৈষ্ণব, জয়সুন্দর বৈষ্ণব, ঠাকুরধন বৈষ্ণব, নারায়ণ বৈষ্ণব, হরিসুন্দর বৈষ্ণব, তারপরে আর দু তিনজন আছে, সবের নাম আমি ভুলে গেছি।
তো মানে তার এখন টোটাল কতজন হইব তার মধ্যে?
তার মধ্যে প্রায় দশজন বারো জন।
মানে জমি সংক্রান্ত ব্যাপার।
না, জমি সংক্রান্ত মানে বিচারে রায়ে মানে তারা সব পাইছে। পাইয়া আজকে গেছে তারা বিল ছাড়ার জন্য, মানে বান পূজা দিত। আর পূজা দেওয়ার সময় তারা চতুর্দিক থেকে বেরিয়ে তারা জায়গা থেকে মারছে। তার।